সাই আলম নবীজি সাই আলম নবীজি এজিব সাহে আর মাদিনা যা ইতে যে হলেন ওরাওয়ানা। আর মাদিনা যাই ইতে নাবি যে হলেন রাওয়ানা অরে কাফের মাকা কাবাসি নাবি যে কে মারব বলে ওই ঘিরে বসলে আমার নবীর পায়রু জোতার নবীর পা জো তার পারবে না হতে পারদিনা যাইতে নবী যে হলেন রাওয়ানা সৈয়দে আলম নবীজি সৈয়দে আলম নবীজি শাহে মদিনা আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা নবী বলে না ব বাকা করে চল গ ওই হোক মে ওই রা চলেন নভীর তার চলেন না বি সোনার মাদিনা আর মাদিনা যাইতে না বি যে হলেন রওয়ানা সৈয়দে আনমো নবী জি আলমো নাবি জি শাহে মদিনা আর মদিনা যাইতে নবি যে হলেন ও রাওয়ানা নবি বলেন হজরত আলী আমার বিছানায়। শোয়ে যাও গো ওই তো বনি না বে বলেন হজরত আলী আমার বিছানায় শোয়ে যাও গো ওই তোমার বনি হজরতালী সোয়ে গেলেন হযরতালীম সোয়ে গেলেন নবীর বিছন আর যায় ইতি নাবিম যে হলেন রাওয়ানা জানের সাথে বাকা আবির সঙ্গে যাব বলে ওই হলে ন তয়ার ওই রাত রাতে চলেন নবী রাত রাতে চলেন নবী রাহেমাদিনা अर मदीना जा इति नबी जो रवाना रवना सैयादे नबी जी सैयादे अनुमो नबी जी सही मदीना और अर मदीना जाई इति नबी জাহানন ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাবতী উচ্চ আজ আরেকবার দুরুদ ইব্রাহিম তে পড়িনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ Kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum আল্লাহুম্মা বারিক আ'লা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ Kama barakta 'আলা Ibrahim ওয়া 'আলা আলি Ibrahim ইন্নাকা হামিদুম মাজিদ সল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সল্লাম শ্রদ্ধেয় জনাব আজকের جلسه নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে کرام ও আমার সম্মুখের শ্রদ্ধে বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজ সুযুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচে কচি স্নেহের বাচ্চারা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাম আর আলাইকুম ও আনাইকুম ও রহেম আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হ্যামদনাথ সাধনা ভোজনা সে মোহান আলমিনের জন্য যে মহান আব্বুল আলমিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মোহান আলমিন আমাদেরকে বাপজি নিয়ে এসেছে আমরা যে এসে বসতে পেরেছি এটা বাপজি আমাদের বাহাদুরি নয় নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসে মহানবুল আলমিন তার ভালোবাসার মহাব্বতের মানুষদেরকে আল্লাহ রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয় বলুন আলহামদুলিল্লাহ ভাই এখানে অনেক মানুষ আছে আমরা সবাই এখানে বাবজা আসেনি অনেক মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসেছে জালসা শুনবো বলে এরকম অনেক মানুষ আছে যারা প্যান্ডেলের ভেতরে বাবজি পাওয়া রাখবে না তারা বাজার থেকে বাপজি বাজার করে ঘুরে তারা বাড়ি গিয়ে সকাল বলবে যে জালসা শুনতে গিয়েছিলাম গোকুল চকে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ দেখে ভালোবাসবেন আল্লাহ রব্বুল আলামিন তাকে তার রহমতের মজলিশে দিনে মজলিশে নিয়ে এসে বসা সুযোগ করে দেবেন আমরা যে বসতে পেরেছি আশা করি মহানব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন এটা বাপজি আমরা বুঝতে পেরেছি তা রব্বুল আলমিনের দরবারে শকুনি শুক্রের সরব আদায় করে বলুন আলহামদুলিল্লাহ ভাই একটু উচ্চ আওয়াজে সকলে ছোট বড় সবাই একটু প্রাণ ভরে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব বানন নেতা নবী কুল সরমানি পায়কম্বারে আজাম যিনি সৈয়দুল মোরসানি নখাতমান নবীগিন যিনি হাবিবে কিবিরিয়া আশরফুল্বিয়া যিনি হায়াতুন নবী জিন্দা নবী জিনার লাকাব রব্বুল আলামিন সুদর আরশে আজিমে দিয়েছেন সিদরাতুল উলা কাহফিল ওয়ারা মিসবাহ জুলাম বাদরুদ দোজা আকা কামলি ওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল বুন আল্লাহুম্মা আমিন ইসলাম দরুদ বাপজো ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরআন কারিম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি তেলাওয়াত করেছি তারপরে পরে বিশ্ব নবীজি পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ আল্লাহ মধ্যে আমার বক্তব্য এত করব কারণ আমার পরে ভাই এই জালসার যিনি প্রধান বক্তা তিনি আলহামদুলিল্লাহ উনি চলে এসেছে উনি আমার পরে পরে আসবেন আমার পূর্বেকার বক্তা উনি বারবার উনি আমাকে জামা জামাই করছিলেন আপনারা প্রায় মানুষ বুঝতে পেরেছে পরিচয় দেওয়ার নেই বলেছেন যে ভাই একটু জমে বসে আপনারা যারা এখানে বসে আছেন ভাই রাত্রি অনেক হয়ে যাচ্ছে প্রায় আপনার দশটা বাঁধতে চললো আমরা জানি যে যত রাত্রি হয় যত গভীর রাত্রি হবে আল্লাহ রব্বুল আলমিন তার রসুল বলেছে আমরা দুনিয়ার সার্কুলার দেখতে পাই দিনের বেলায় কোট সব বন্ধ হয়ে যায় কিন্তু যত রাত্রি হয় রসুল্লাহ বলেছেন আল্লাহর তত রহমতের দরজা খুলে যায় বলুন সুভান আল্লাহ তা ভাই আমি অনুরোধ করব যারা এই রাস্তায় একটু ভাই দাঁড়িয়ে আছে আমি হাতে পায়ে ধরে বলবো যে সব বাপজি ভাইয়েরা বসেও আছে অনেকে মনে হয় মসজিদে দেখেন অনেক সময় ডাকলে মসজিদে যেতে চায় না যদি বলা হয় ভাই মসজিদ আসছেন না কেন বলো ভাই আমার কাপড় ঠিক নাই তাই বলে তার মানে মাল পেশাব করে পানি লাইনি আমার মনে হয় কিছু ভাই ওরা এখন আসলে কি পেশা ফিরে পানি লাইনি নাকি ব্যাপার ওইভাবে ভাই একটু অনুরোধ করছি একটু জমে বসি ভাই যেহেতু জায়গা একটু বসার করেছে আমরা সারা জীবনে গোনা করে আসছি আমরা এই জালসার মাহফিলে চক গকলপুর যে গ্রামে আপনারা এসেছেন মসজিদের উন্নতি কল্পে জালসা আমরা জানি না যে আল্লাহর দরবারে আজকের জালসা কবুল হবে কিনা আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো বা আমরা কেউ পারবো না কিন্তু আল্লাহ রসুল বলেছেন যদি আজকে জলসার মাহফিল যদি আল্লাহ কবুল করে নেয় আলহামদুলিল্লাহ আমাদের জান্নাত যাওয়ার জন্য এই জালসাটাই যথেষ্ট বলুন আলহামদুলিল্লাহ তাই ভাই আমি একটু অনুরোধ করবো লজ্জা করবেন না ভাই একটু গুছিয়ে বসে ভাই আমরা রসুলের সোনাতের উপর যদি আমল না করি আজ আমরা সোন্নাদকে মানি নাই রসুলের সাহাবারা। যেইভাবে রসুলের সোন্নাদকে তারা মেনেছিলেন ও সমানিনা ও এত না কথা মুখ দিয়ে তারা নয় তারা কান দিয়ে শুনতেন আর সাদা হাতে তারা আমল করতেন বলুন সুগহান আল্লাহ আজকে জালসার আপনারা প্রায় মানুষের বাবজি চিনেন আপনাদের এলাকার নয় গোটা মুর্শিদাবাদের বাবজি উনি একজন রত্ন বলি চলে হযরত মহলানা মুফতি আব্দুল আপনা আব্বর আকবর আলী সাহেব মাদাজুল আলী এই জালসার যিনি যজ্ঞতম সভাপতি সাহেব উনিও মূল্যবান কথা আপনাদের সামনে রেখেছিলেন উনি মাগরিবের পর মাওলানা ইনামুল সাহেবের আগে পর্যন্ত উনি কথা বলেছিলেন ভাই উনিও বারবার করে আপনাদেরকে জমে বসার কথাই বলেছে একটু গুছি আসি ভাই পেছনকার ভাই যারা আছে আমি আপনাদেরকে বলছি ভাই একটু আসেন আমি দেখলাম দুটো মাওলানা মন হল এসব বাপ আমাদের আলেমদের মধ্যে আমল হারিয়ে যাচ্ছে সে বক্তা বলে আর হাজি বলে আর যেই বলেন না কেন আজ প্রতিটা মানুষ বাপ আমরা ফেল আমলের কাছে কথা ঠিক না একটু কথা বলো আমলের কাছে সবাই ফেল আমরা আমল করি না শুনি পর্যন্ত আর সাহাবাই আমরা তারা শুনতেন আর সাদা আমল করতেন তারা কতটা ভালোবাসতেন আল্লাহ রসুল সাল্লাহ আল্লাই হুম সাল্লাম মসজিদে নববীত বক্তব্য রাখছে আর যেমন আপনার আমার সামনে বসে আছে দেখি ইসু সুভাইকে আলোচনা করে শুনবো আল্লাহ রসুলের সাহাবারা মসজিদে নববিত ভাবতি বসা কেতাবে লিখেছে সাহাবাই কেরমরা আল্লাহ রসুলের জানতেন যে নবী মক্কা থেকে হিজরত করে সর্বপ্রথম যে বাপটি মসজিদটা বানিয়েছিলেন মদিনার বুকে গিয়ে সে মসজিদের না নাম কি বাপটি একটু জোরে বলেন তো মসজিদটা নাম মসজিদে অনেকেই জানে না মসজিদে নববি আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাহ মক্কা থেকে হিজরত করে যাওয়ার পর মসজিদে নববী বানিয়েছিলেন আজ আপনারা কুন্টাল কুন্টাল রড দিলেন আমি শুনছিলাম দশ বস্তা বিশ বস্তা করে সিমেন্ট দিছিল অনেকে টাকা দিয়েছে আজ মসজিদকে কে বাপটি মার্বেল বানানোর জন্য রসুলের মসজিদে নববী খাজুর গাছের পাতা দিয়ে বাপটি ছাদ ছিল ছাউনি করা বলুন আলহামদুলিল্লাহ পানি হলে সাহাবারা সেজদায় যেতে পানি হলে ওই খাজুর গাছের পাতার ওপর দিয়ে ভিতর দিয়ে সাহাবাদের মাথায় পানি পড়তো কপালে কাদা লেগে যেত গোটা মসজিদের বেড়াটা ছিল খাজুর পাতার ডাল দিয়ে কেতাবে লিখেছে আল্লার রসুন সাল্লাম সাহাবাদের সেনা আলোচনা করতেন সে সময় নবী আমার বসার মতো জায়গা ছিল না আজ তো আমরা চেয়ারে বিভিন্ন জায়গায় বসি আল্লার রসুন মসজিদে নবমিত বাবজি যেই জায়গায় ইমাম দাঁড়ায় একটু মন দিয়ে কথাগুলো শুনবে যেখানে ইমাম সাহেব নামাজে দাঁড়ায় ওই জায়গা থেকে বাবজি মেহেরাও বলা হয় কি বলা হয় মেহেরাও আর বিশ্বনবী রহমাতুল আলামিনের বাবজি পাশে তখনও মিম্বার ছিল না ওই যে জুম্মার দিন বাবজি তিনটা ধাপী বিশিষ্ট নাই খুদবা দেয় ইমাম সাহেব যেই জায়গায় বসে এবং দাঁড়ায় ওই কাঠের বলেন কিংবা হয়তো মারবে অনেক জায়গায় করা থাকে এগুলোকে বাবজি মেহরা মিম্বর বলা হয় আল্লাহর রাসূল যখন মসজিদে নববী বানালেন সেই সময় মিম্বর ছিল না সাহাবাই کرام রাদিয়াল্লাহু তাআলা উহমা যুবকদের তারা নবীজির কথাগুলো শুনতেন এত محبتের শহীদ একবারে জমাট ভিধে তারা কথাগুলো শুনতেন বসে হাদিসে এসেছে আল্লাহর রাসূলের যেই জায়গায় বাবজি দাঁড়িয়ে নামাজ পড়াতেন ওখানে একটা খাজুর গাছ ছিল খাজুর গাছটাকে রসূলুল্লাহ নাম রেখেছিলেন উস্তুনা হান্না খাজুর গাছটার নাম না রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে যখন প্রায় ঘন্টা খানিকের উপর ব্যয় করতে আল্লাহ রাসূল দাঁড়িয়ে ওই খাজুর গাছটায় পিট লাগিয়ে বক্তব্য রাখতেন সাহাবাইkern আমরা সব তাকে থেকে দেখতে সাহাবারা জানতে চেহারার দিকে নবীরা যদি দেখা যায় যারা নবীর চেহারার দিকে মহাব্ব দেখবে তাদের বলা হয়েছে জীবনের সব করে গুনা গুণাল এত দামি নবী আমাদের সাহাবাই কে আমরা সকলি চাতক পাখি না আছে সেখানে একজন বিশিষ্ট সাহাবা যিনার নাম কেতাব এসেছে হযরতে আনাস বিন মালিকরা দিয়া